আলাইকুম। এটা হলো একটা মসজিদ, কনিকাড়া জুরহাটি জামে মসজিদ। তার সাথে একটা পারিবারিক কবরস্থান আছে, এটা কবরস্থান। এই মসজিদটা আজ থেকে প্রায় 200 বছর আগের মসজিদ, অনেক পুরনো একটা মসজিদ। এটা নবীনগর থানার ইতিবৃত্ত বইয়ের মধ্যে পাওয়া গেছে 2 নম্বর একটা মসজিদ। মসজিদে আপনি দেখেন, এটা একটা কাঁঠাল গাছ, এটা কাঁঠাল গাছ। এখানে অনেকগুলা কাঁঠাল ধরছে, সুস্বাদু কাঁঠাল। এটা হলো পুরনো মসজিদ, অনেক আগের। এটার সাথে একটা পুকুর আছে, দেখেন পুকুরে তিনটা কাতলা। এটা হলো যারা স্কুলে আসে, অন্য অন্য মুসল্লিরা নাম গোসল করে। ওইখানে একটা গাটলা আছে, এটা পুরনো, সবার চেয়ে পুরনো একটা গাটলা, এটাতে গোসল করে। আর ওইটা নিজস্বভাবে তৈরি করেছে। এই পুকুরটারই আয় দিয়ে মসজিদটা চলে, আবার বিভিন্ন ধরনের জমি আছে তা দিয়েও চলে। তো পুকুরটার জমি, এই মসজিদের সাথে একটা পুকুর, এই পুকুরে মুসল্লিরা আপনার গোসল করে বা উজু করে আর কি। কি সুন্দর একটা মনোরম পরিবেশে এই মসজিদটা দেখতে পারতেছেন। এই মসজিদের তিনটা অংশ, একটা হলো পুরনো অংশ, আর ঠিক পূর্ব দিকের অংশটা বারান্দা ছিল, এটা একটা করানো হয়েছে। আবার ঠিক মূল ভবনের পশ্চিমের একটা অংশ আছে, একটা বাথরুম আছে, দুইটা বাথরুম এবং দুইটা প্রস্রাবখানা। কি সুন্দর মনোরম পরিবেশে এই মসজিদটি। এটার ঠিক পূর্ব দিকেই স্কুল, এটা হলো কনিকাড়া উচ্চ বিদ্যালয়, 1974 সালে প্রতিষ্ঠিত হয়েছে। ঠিক এটার উত্তর দিকে একটা স্কুল আছে, এটা হলো কনিকাড়া দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা প্রাইমারি স্কুল। খুব পুরনো একটা মসজিদের সাথে একটা সুন্দর একটা গাতলা, দুইটা গাতলা আছে এবং সুন্দর পরিবেশে মানুষ এখানে গোসল করে, উজু করে, নামাজ পড়ে, নামাজের জন্য। এটা হলো কবরস্থান, এটার সাথেই মসজিদ। দেখতে পাচ্ছেন কি সুন্দর মনোরম পরিবেশ। এটা হলো কনিকাড়া জুরহাটি পড়ছে এই জায়গাটা। এটা হলো পারিবারিক কবরস্থান, সাথে মসজিদ, সাথে হলো একটা পুকুর। কি সুন্দর মনোরম পরিবেশ, সবাই গোসল করে এখানে। এই সাথে একটা কাঁঠাল গাছ দেখতেছেন, একটা আম গাছ আছে উপরে। এই হলো ইসলাম সুরাব।